শবে বরাতের রজনীতে একত্রিত হয়ে ইবাদত বন্দেগী করা যাবে কিনা? দেখেন, শবে বরাত আমাদের মাঝে সমাগত মহামূল্যবান বরকতময় একটা রাত আমাদের মাঝে আসতেছে। এই শবে বরাত আসলে এক শ্রেণীর মানুষের ভিতরে খুব বেশি কৌতূহল দেখা যায়, খুব বেশি বাড়াবাড়ি করে, আবার এক শ্রেণীর মানুষ খুব বেশি ছাড়াছাড়ি করে। তো আমরা বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না। দেখেন, শবে বরাত আসলে এক শ্রেণীর মানুষ বলে শবে বরাত বলতে আসলে কিছুই নাই, আবার এক শ্রেণীর মানুষ বলতে আসলে শবে বরাত নিয়ে তারা অনেক বেদাতি কার্যক্রম তারা সমাজের ভিতরে প্রচলন করে থাকে। তো কেউ কেউ বলে যে এই রাতে আসলে ইবাদত বন্দেগী করার কোনো দরকার নেই, আবার কেউ কেউ তারা দলবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় তারা ইবাদত বন্দেগী করে থাকে। তো এই রাতে আসলে কি ইবাদত বন্দেগী আছে? তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস থেকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে ছিলেন। হঠাৎ করে মাঝরাতে দেখে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে নেই। তিনি এবার চিন্তা করতেছে, আসলে আম্মাজান যে ঘরের ভিতরে নাই, তাহলে অন্য কোনো বিবির ঘরে চলে গেল কিনা, যেহেতু বিবি অনেকগুলো আছে। তিনি এবার চলে গেলেন, খুঁজতেছে যে কোথায় আছে। যাওয়ার পরে তিনি দেখবেন যে জান্নাতুল বাকির একটা জায়গায় তিনি দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। তো এরপরে তার সাথে কথোপকথন হলো এবং তারা বাড়ির ভিতরে চলে আসলো। বাড়িতে আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আম্মাজান আয়েশাকে যে দেখো, আজকে একটা মহামূল্যবান বরকতময় রাত, তো এই রাতে তুমি যদি আমাকে একটু সময় দাও, যদি একটু সুযোগ দাও আর অনুমতি দাও, তাহলে আমি আল্লাহ তাআলার জন্য একটু আল্লাহ তাআলার কাছে সঁপে দিতে চাই নিজেকে, একটু জিকির আজকার করতে চাই বা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করতে চাই। তখন বলে, যেহেতু একটা বরকতময় রাত, আপনি একা একা কেন করবেন, আমিও আপনার সাথে করতে চাই। সুবহানাল্লাহ। দুইজনই তারা এই বরকতময় রজনী অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবানে তারা এবার দুইজনই ইবাদত বন্দেগীর ভিতরে তারা লিপিবদ্ধ হয়ে গেল। তো একটা জিনিস চিন্তা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশাও এই রাত্রে তারা ইবাদত বন্দেগী করেছে। তো আপনি আমি কি এমন হয়ে পড়েছি যে এই রাত্রে আপনি বলে যে কোনো ইবাদত বন্দেগী নেই, কোথা থেকে পেয়েছো, হ্যান ত্যান, এরকম এক শ্রেণীর মানুষ আছে তারা এইগুলো করে থাকে যে এই রাত্রে ইবাদত বন্দেগী করা যাবে না। তো আপনি চাইলে এই রাত্রে ইবাদত বন্দেগী করতে পারেন। এখন কথা হতে পারে যে দলবদ্ধভাবে করব নাকি একা একা করব। যেহেতু এটা নফল ইবাদত, একা একা করলে মনোযোগটা বেশি আছে, আপনি চাইলে একা একা করতে পারেন। কিন্তু অনেকে বলে যে জামাতবদ্ধভাবে আদায় করা লাগবে, এটা ঠিক নাই। জামাতবদ্ধভাবে আপনাকে আদায় করতে হবে, যেহেতু নফল নামাজ, আপনি জামাতবদ্ধভাবে কেন আদায় করবেন? সবচাইতে সুন্দর হয় আপনি একা একা আদায় করেন। এটা অনেক মানুষ আছে যে একা একা বাড়ি হয়তো আদায় করতে পারেন না, মসজিদে আসতে পারেন। আপনি মসজিদে চাইলেও নিভৃতে আপনি একা সালাত আদায় করতে পারেন, জিকির আজকার করতে পারেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনি এই রাত্রে করতে পারেন। তো এই রাত্রে ইবাদত বন্দেগীতে কাটাই দেওয়া এটাই হবে সবচাইতে উত্তম একটা কাজ। আল্লাহ তাআলা এই লাইলাতুন নিসফি মিন শাবানে যদি আমরা উপনীত হই, আমাদের প্রত্যেককে এই রাত ভর ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আমিন।